আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কবুতরওয়ালা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ এবং এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোকা নর চিলামাদি কবুতরের সাথে যে জোড়া দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তারা ডিম দিচ্ছে। এটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমটা কোন কবুতর দিছে আমি জানি না। তো বন্ধুরা, আমি যেটা করব, ডিমটা নিয়ে কোকা নর সিলামাদিকে দিয়ে দিব। তারাও একটা দিছে ডিম, তার সাথে ডিমটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার শিলা জোড়াটা মাশাআল্লাহ একটা বাচ্চা বের করছে, আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আরও একটা ডিম বের করবে, আপনারা দোয়া করবেন। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাগজি কবুতরের বাচ্চা, যেটা মিসমার্ক আসছিল, তবুও আলহামদুলিল্লাহ বাচ্চাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা জোড়া বাচ্চা বের করছে নাকি দেখতেছি আমি, কি একটা অবস্থা করতেছে দেখেন। ফাইনালি দেখে ফেললাম, মাশাআল্লাহ দুইটা বাচ্চা বের করছে আলহামদুলিল্লাহ। আপনারাও দেখেন। এখন আমি যেটা করব, ডিমের খোসাটা নিয়ে ফেলে দিব যাতে বাচ্চার গায়ে আঘাত না আসে। তো বন্ধুরা দেখেন এদিকে কোকা নটটা তিনটা ডিম নিয়ে বসে আছে। আমি দেখতে চাইছি যখন পাখনা দিয়ে আমাকে মারতেছে, ফাইনালি ধরে ফেললাম, ধরে বের করলাম আপনাদেরকে দেখাবো বলে। মাশাআল্লাহ দেখেন তিনটা ডিম। তো বন্ধুরা, তিনটা ডিম বের করবে কিনা আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি হচ্ছে না হচ্ছে আপনাদের জন্য আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন চলে যাব আমাদের সাতকানিয়া কবুতরের জন্য লাইসোভিট ও ডক্সিবেট নিব। এটা হচ্ছে হাসান ফার্মেসি, সাতকানিয়া থানার একটু আগে। এখানে সব ধরনের গৃহপালিত পশু পাখির জন্য ওষুধ পাওয়া যায়। যারা সাতকানিয়া থেকে আমার ভিডিও দেখছেন আপনারা সবাই এই দোকান থেকে পশু পাখির জন্য ওষুধ নিতে পারবেন। তো বন্ধুরা, ওষুধের দোকানের পাশের গলি দিয়ে দিঘির পাড়ে খাদ্য বিক্রি করে ওই দোকানে চলে আসলাম। দোকানের নাম সামি স্টোর। এখানে সব ধরনের খাদ্য বিক্রি করে। আমি আমার কবুতরের জন্য খাবার নিব, গম, ভুট্টা, ফিট তিনটাই নিব। বাড়িতে গিয়ে মিক্সার করব।
বুঝে হত করে তো না।
আমি কবুতরকে এভাবে খাবার দিই, আপনারা কে কোন খাবার খাওয়ান কমেন্ট করে জানাবেন।
আরে গিয়ে 30 টাকা দি পয়লা।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর দোয়া করবেন।
পয়লা চেঞ্জ করে গিয়ে না,
আসসালামু আলাইকুম।
চেঞ্জ করে গিয়ে না।